আর হবেও না পাঁচশো টাকা।
তোমাদের ভালোবাসা। ও ও
ও আবারও কর করে পাঁচশো টাকা।
হাজার টাকা হয়ে গেল গাইস। পরের ভিডিওতে আমি ট্রাই করবো আবার। গাইস আজকে একটা নতুন খেলা খেলবো, আজ কোনো রকম ব্লগ ভিডিও না। দেখো এখানে বোতল আছে আর এখানে টাকা আছে। তো যে টেবিলটা দেখো, যে এই বোতলটা টেবিলে এইভাবে সোজা করতে পারবে সেই পাঁচশো টাকা করে পেয়ে যাবে। তো দেখি এ আর আমি খেলবো গেমটা, মৈত্রী আর আমি গেমটা খেলছি। তো যে যতবার বোতলটা সোজা করতে পারবে তো সে পাঁচশো টাকা করে নোট পাবে, ঠিক আছে? চলো এবার ভিডিওটা স্টার্ট করা যাক, দেখতে থাকো। প্রথম শুরু কর। হুম, আরে তেরি বলতে হবে
হচ্ছেই না।
আজ পাঁচশো টাকাটা এই দিকে রাখছি বলে হচ্ছে না, এইদিকে থাক।
হয়েছি।
পাঁচশো টাকা কারো বাকি নাই, গেল গেল হয়ে গেছিল, আর একটু জেনে গেল। হবে হবে হবে। এখানে ওই লাল বোতল আমাদের লালটা।
না না দিতে হবে না, ওটা দিলে ভালো লাগবে না।
হুম, থাক না,
হ্যাঁ না,
হবে হবে হবে,
এগুলো কেটে দিও কিন্তু।
ঠিক আছে।
হচ্ছে না, কারোরই হচ্ছে না।
ও
কর করে পাঁচশো টাকা।
গেল, একটু যেন মিশে গেল। পাঁচশো টাকা কারো বাকি নাই, ক্যামেরাম্যানের বাকি আছে মনে হচ্ছে পাঁচশো টাকা। ওরে তেরি,
সরো সরো,
এত গরমে কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই ভিডিওটাকে লাইক করো
কোনো বলতে হবে না।
আর চ্যানেলটাকে পারলে কিন্তু সাবস্ক্রাইব করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি আর ভিডিও দেখছো।
আর হবেও না, পাঁচশো টাকা আর ভাগ্যে নেই।
তোমাদের ভালোবাসাতে একশো কে পূরণ হয়েছে, সরি সরি তোমাদের ভালোবাসায় এক কে পূরণ হয়েছে, তো একশো কে আমি করবোই।
একটা বার ইয়ে করতে পারলাম না। চেষ্টা করলে সফলতা মিলবেই।
বোতলটার এইটাই খারাপ হয়ে গেল,
ওরে তেরি, না ওরে তেরি তেরি, ও আরেকটু হবে না, আমি হেরে গেলাম। ছেলেরা কখনো হেরে থাকে না। আর তেরি
এইটার জন্য দাঁড়াচ্ছে না,
দাঁত তো আমি করাবই।
হচ্ছে না।
ও
ও আবারও পর করে পাঁচশো টাকা।
হাজার টাকা হয়ে গেল। ফিফটি ও তেরি, এ হবে না। এইদিকে আমি এদিকে এদিকে পড়ছে, এদিকে পড়ছে,
বাবা, আচ্ছা আচ্ছা
এদিকে পড়ছে।
ঠিক আছে, বলবো না।
মানে চার হাজার টাকা আছে, চার হাজার টাকায় গেল। পারলাম না ভাই, আরে একটুর জন্য পাচ্ছি না, একটুর জন্য। তোমরা এক হাজার লাইক কমপ্লিট করো এই ভিডিওটাতে, তাহলে অবশ্যই নেক্সট টাইম আমি এটা দাঁড় করাবোই আর জিতে দেখাবোই। এক হাজার লাইক কমপ্লিট করতে হবে। যে যে ভিডিও করছো অবশ্যই লাইক করো, ভিডিও দেখছো সরি সরি যে যে ভিডিও দেখছো অবশ্যই লাইক করো।
হ্যালো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেখিও।
জোরে
একশো কে, তাই তো?
একশো কে সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, তো এক হাজারটা এই ভিডিওতে এক হাজারটা লাইক.
তাহলে কত? ও আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা এক হাজারটা লাইক তোমরা করে দেখাও, তারপর দেখবো এটাও ফেলাতে পারছি কিনা।
One two three start.
আরে
আবারও পেয়ে গেলাম পাঁচশো টাকা।
আমাকে দে না রে।
কেন দেবো? দাঁড় করাও।
ও তেরি
দেড় হাজার টাকা হয়ে গেল।
স্যার, আমার দ্বারা হবে না। স্টার্টিংয়ে হয়েছিল এক মাস, রক যে হচ্ছে না, ওই হয় না। হুম, হচ্ছে না তো কি করবো গাইস, আর পারলাম না।
গাইস, আমাদের টাকা সব পড়ে গেছে।
পরে ভিডিও, পরে ভিডিওতে আমি ট্রাই করবো আবার। এক টাকাও হলো না, তো কিছু করার নাই। এক হাজার অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করো, পরের বার আমি জিতে দেখাবোই, একদম কথা দিলাম।
আমি পেয়ে গেছি দেড় হাজার টাকা। আহা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর জানিও যে তোমরা কী রকম ধরনের ভিডিও দেখতে চাও। আমরা অবশ্যই সেরকম ধরনের ভিডিও।
আর বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।